आना, वो दिल्ली होते हुए बंगाल आने वाला है। ये रूट तैयार है। ये रांची हमारे नजदीक है, लेकिन वो दिल्ली घूम के कलकत्ता आएगा। इसलिए आज हेमंत सोरेन को सपोर्ट करना चाहिए, कल केजरीवाल को सपोर्ट करना चाहिए, तीसरा दिन हेमंत सोरेन और केजरीवाल का बचे हुए आदमी है जो है वो ममता की उनकी भतीजा को सपोर्ट करेगा। ये रेसिप्रोकल है, ये चोरों का सिंडिकेट,
বলছি
বলছি এটা একটু বাংলায় বলে দিন।
चोर मचाए शोर।
এইটা একটু শুভেন্দুদা।
নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত বলছেন, নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত এজেন্সি, এটা মমতা।
এবং কেজরিওয়াল আর কি, কেজরিওয়াল অনেকবার ইডির যে হাজিরা সেটা এড়িয়ে গিয়েছেন, কি কোন দিকে যাচ্ছে পরিস্থিতি?
আপনাকে বলি, ইডির নোটিশকে চ্যালেঞ্জ করে এরা হায়ার জুডিশিয়ারিতে গেছেন, তাহলে হায়ার জুডিশিয়ারিও রাজনৈতিকভাবে প্রভাবিত। এবং সুপ্রিম কোর্টে কালকে সিনিয়র লয়ার মেনশন করার পরে আজকে স্পেশাল বেঞ্চে হিয়ারিং করে পিটিশন রিজেক্ট করে রাঁচি কোর্টে পাঠিয়ে দিয়েছে। আইনটা সবার ক্ষেত্রে এক, আইনটা কালীঘাটের কাকুর ক্ষেত্রেও যা, হেমন্ত সোরেনের ক্ষেত্রেও তাই। স্বাভাবিকভাবে এই কেজরিওয়াল বলুন, হেমন্ত সোরেন বলুন, এরা কিন্তু বাঁচার জন্য নোটিশ পাওয়ার পরে হায়ার জুডিশিয়ারিতে গেছেন। হায়ার জুডিশিয়ারি কখনোই এদেরকে এন্টারটেন করেনি।
রাজ্যপালকে দেখেছিস?
তাহলে মমতা ব্যানার্জি আজকে যে অভিযোগ করছেন, এটা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে নয়, বিচার ব্যবস্থার বিরুদ্ধে।
রাজ্যপালকে ঠুকলো যে কড়া ভাষা, হাতে করে নিতে গেছিল, এই সময় নিজে বোঝো এবার।
এটা গণতন্ত্রের পক্ষে মোটেই সুখকর নয়, কারণ ভারতবর্ষের জুডিশিয়ারি এখনো অত্যন্ত নিরপেক্ষ একটি সংবিধানের বড় ছাতার মতো প্রোটেকশন দিচ্ছেন বলেই রাম মন্দির সুষ্ঠুভাবে নির্মিত হয়েছে। কিছু বিরোধী দলের গাত্রদাহ হয়েছে, কিন্তু কোন সম্প্রদায়ের মানুষের মধ্যে এতটুকু অ্যালার্জি হয়নি। ইভেন আমাদের পছন্দ হয়নি, তবুও গুজরাট হাইকোর্টের সিদ্ধান্তকে খারিজ করে রাহুল গান্ধীর এমপিকে রিইনস্টেট করেছে সুপ্রিম কোর্ট। কিন্তু আমরা জুডিশিয়ারিকে রেসপেক্ট করি বলে আমাদের সর্বোচ্চ নেতা থেকে নিচের স্তর পর্যন্ত কেউ কিন্তু জুডিশিয়ারিকে আমরা অ্যাটাক করিনি। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি হেমন্ত সোরেনকে কেন্দ্র করে বিজেপির এনডিএ সরকার এবং এজেন্সিকে অ্যাটাক করতে গিয়ে বিচার ব্যবস্থাকে অ্যাটাক করছেন, যেটা গণতন্ত্রের পক্ষে অশুভ লক্ষণ।
সিপিএম কংগ্রেস বলছে এই যে রাজ্যপাল 10 দিনের সময় দিয়েছে ঝাড়খণ্ডে, এটা বিধায়ক গোড়া কেনা বেচার সময় দিয়েছে।
এটা রুটিন। এটা যখনই চিফ মিনিস্টার চেঞ্জ হয় তখনই ফ্লোরে আপনার তার সংখ্যা নিয়ে গভর্নর ভোটটা করেন। এটা ভারতবর্ষের নতুন প্র্যাকটিস নয়। এটা অন্য কোনো উদ্দেশ্য থাকলে তাহলে চম্পাই সোরেনকে তো ডাকতই না। আমি অন্তত জানি, যেহেতু ঝাড়খণ্ড আমার নেক্সট ডোর নেবার, 11 জনেরও বেশি এমএলএ তারা সরকার পরিবর্তন করতে চাইছেন, পরিবারের হাতে সরকার রাখতে চান না। বিজেপি বরঞ্চ ভোটের জন্য অপেক্ষা করছে, কারণ এই বছরই ঝাড়খণ্ড, মহারাষ্ট্র ইত্যাদি স্টেটে, হরিয়ানা লোকসভা ভোটের পরেই নির্বাচন।
নরেন্দ্র।